নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। উৎকোচের বিনিময়ে পি এম এ ওয়াই এর জিওটেক ক্ষোভ স্থানীয়দের। সরকার দরিদ্র শ্রেণীর উন্নতিকল্পে দেধার প্রকল্প গ্রহণ করলেও বাস্তবে একাংশ স্বার্থান্বেষীর দরুন সরকারি প্রকল্পগুলো সঠিক বাস্তবায়ন হচ্ছে না। আজ দীর্ঘদিন থেকে দেশ জুড়ে প্রথমে ইন্দিরা আবাস যোজনা, বর্তমানে চলছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, কিন্তু দেশের গরিবের হার যেন ক্রমান্বয়ে বেড়েই চলছে। কারণ একটাই, আসলে এই স্বার্থান্বেষী চক্রের দৌলতে প্রকৃত হিতাধিকারীরা বঞ্চিত হচ্ছে। বিত্তবান বাড়ি গাড়ির অধিকারীরা পাচ্ছেন এই প্রকল্পের সুবিধা। বর্তমানে কাটিগড়ার গোবিন্দপুর জিপিতে উৎকোচের মাধ্যমে পি এম এ ওয়াই যোজনার জিওটেক করা হয়েছে বলে অভিযোগ। স্থানীয়রা জানান, প্রাক্তন ওয়ার্ড সদস্য আসিকুদ্দিন এস এইচ জি গ্রুপের এক মহিলা সদস্যকে নিয়ে গত পঁচিশে মার্চ যে জিওটেক করেছে তা সম্পূর্ণ অবৈধ। কারণ জিওটেক করার নিয়ম হলো প্রত্যেক হিতাধিকারীর বাড়িতে গিয়ে করতে হয়, কিন্তু এই জিপির ওই ওয়ার্ডে এক বাড়িতে বসে জিওটেক করা হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। তাদের সাব বক্তব্য, উৎকোচের মাধ্যমে আসিকুদ্দিন গরু ঘর, ছাগলের ঘর ইত্যাদি ফটো উঠিয়ে জিওটেক সম্পন্ন করা হয়েছে। তারা এই তালিকা বাতিল করে ফের জিওটেক করার দাবি জানান, অন্যথায় তারা আইনের পথে হাঁটতে হবেন বলে সাফ জানান তারা। সুপ্রিয় দত্তের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
কোন যান আপনার অভিযোগ কিতা?
গত পঁচিশ তারিখ যে জিওটেক হয়েছে, এটা যারা পাইতো জিও অনুযায়ী তারা পাইছে না।
হুম
এটা মূর্খর গড় আর গরুর গড় সারা ফটো মারি ইয়ে করে দেওয়া হয়েছে। এক গড় বইয়া দশটা পনেরোটা করে ফটো দেওয়া হয়েছে।
খে করছে এটা?
আশিক মেম্বারে করছে,
এখন তো মেম্বার তো এখন নাই, আপনারা মেম্বার।
লগে এস এস জির বেটি এখন আসলা, এনরে লইয়া আশিক মেম্বারে করছে সব।
আচ্ছা,
এক বাড়িত বইয়া উড়ে ষাটটা করছে আর এক বাড়িত বইয়া ত্রিশটা।
আপনারা কথা মতে মানে যারা পাইতো তারা ঘর জিওটেক হইছে না।
তারার গড় জিওটেক হয়েছে না, খাসা একটা গড় জিওটেক হয়েছে না, সব বিল্ডিং লাইন তো গড় জিওটেক হয়েছে।
এখন আপনারা কিতা চাইলা?
আমরা তো খাইয়ার ওটা লিস্ট ক্যান্সেল হইয়া আবার নিয়ম অনুযায়ী জিওটেক হোক, যারার খাসা গড় এরা পাইক।
এখানে কেউ আসেনি যারা জিওটেক হইছে না অথচ ঘর খাসা খার আছে?
এখানেও
কোনছে কোন কিতা হইছে প্রবলেম কোন
আমার আছে। আমার তো ঘর খাসা আবো তো ফাঁকা হয়েছে, যেটা করছেন না কতদিন এক জায়গা করিয়া তারা গেছেন।
জিওটেক করছেন না কতদিন অত লাখ তারা এক জায়গাত বইয়া করিয়া গেছেন না।
আছেন গিয়ে
আমরা বাড়ি তো গেছি না, জিওটেক করছি না, আমরা হাসা ঘর।
আর কেউ কইব?
গত পঁচিশ তারিখ যে জিওটেক করা হয়েছে, এই জিওটেকটা মানে কোনো বৈধভাবে করা হয়েছে না। এটা তারা এক জায়গাত বইয়া করছে, আমরা গ্রামের মানুষ আর একজন আসলো, হে তার লগে লইয়া এক জায়গাত বইয়া করছে, অন্তত এক বাড়িত বইয়া পঞ্চাশ ষাটটা করিয়া গেছে।
তা অন্য এক চল্লিশ পরিবারের মাঝে পঞ্চাশ ষাটটা করিয়া গেছে কি অগুর বাতি যা হগুর ফুড়ি হগুর সারা ওলা, তাও যে নিউ নাই একটা গড় ইলা ওইরকম যে গড় এরকম গড়ের একটাও জিওটেক করা হয়েছে না, বুয়া জিওটেক করা হয়েছে। এরপরে এটাত মানে আমরা যে জিওটেক করাতে একটা এসএজির মেয়ে আসলো, এরে জিজ্ঞাসলাম যে তুমি এরকম জিওটেক বাড়িত বইয়া করলাই, ও সেই সময় কইলো মানে তোমার তোমার তান্ডে কৈফত দেব দিতে লাগবো নি। বাদে কইলাম না এটা তো ইলা করার কথা না, এটা তো ইয়ে আছে। আমার এই সময় কইলো উঠিয়া যে আমি ভাড়া দিব, তুমি গিয়া কাটিগড়া ব্লকও গিয়া ওখান জানাই দিয়ে আইও, ওরকম কইছে। আরো মনে হয় একটা টেকা উকা লইছেন তারা, মানে ওই এক জায়গাত বইয়া জিওটেক করছেন ওরকম। আমরা চাই মানে যারা পাইতো প্রাপ্য যারা এরা জিওটেক হইতো, এরা পাইতো। আর যতটা যে জিওটেক করা হয়েছে এটা মানে বালা গরুর জিওটেক করা হয়েছে, আর অগুর গরুর বাতান হগুর মূর্খর গড় ছাগলর গড় ওগুলা জিনিসের ফটো তোলা হয়েছে। এটা ইনকোয়ারি করলে সব জিনিস পার হয়ে যাইব। ওটাও চাই আর মানে আমরা যারা ফাইবার এরা পাইতো।